ওয়্যার মেশ জগতে যত প্রকার নেট আছে ইনশাল্লাহ আমার কাছে পাবেন, এভরিথিং।
জি জি, নামগুলা বলবেন আমাদের দর্শকদের?
যেমন আপনার হচ্ছে আমাদের কাছে হচ্ছে জিআই তার এগুলো, জিআই তার, তারপর হচ্ছে আপনার এমএস তার বলেন, জিআই শিট বলেন, এমএস শিট বলেন, তারপর আপনার হচ্ছে পিভিসি কোটেড বলেন, এসএস বলেন, তারপর হচ্ছে কাটা তার বলেন, ব্লেড তার বলেন, এভরিথিং।
জি জি জি,
যারা অরিজিনালি জিপি শিটের নেট চান যে ভাই আমার 5 বছর 10 বছর যাবে এরকম আমার নেট দরকার আমার পারমিট জন্য, আপনার হচ্ছে এই যে কবুতরের মুরগির পারমিট জন্য নেট দরকার পাবেন।
আচ্ছা
যারা মশার জন্য ভালো, মশার জন্য বলেন, থাইয়ের জন্য বলেন, মেশিনের জন্য বলেন, যারা ভালো মানের নেট খুঁজতেছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, জানালার সামনে ইউজ করতে পারেন আপনারা মশার জন্য।
মানে এটা একটু এক্সপেন্সিভ এসএস তো, এটা অনেকগুলো গ্যাপ পাবেন, ম্যাশ পাবেন।
জি,
অনেক আছে এটা ফ্যাক্টরিতে ব্যবহার করে, মেশিনের কাজে লাগে, এই জন্য এটা যে কোনো সাইজ পাবেন। এটা
আপনি যেভাবে চান চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন কতটুকু আপনি।
এনি সাইজ আপনার ধরে, আপনার যদি বলেন যে আপনার উচ্চতা একদম 1 ফিট থেকে 16-20 ফিট পর্যন্ত লাগবে, উচ্চতা দেওয়া যাবে, 10 ফিট চাল দেওয়া যাবে।
জি জি জি,
মানে যে আপনার সাইজ অনুযায়ী, আপনি যদি বলেন যে আমার 4.5 ফিট, 3.5 ফিট, 6.5 ফিট, যে কোনো সাইজ, এনি সাইজ আপনার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ঠিক আছে,
এটা হচ্ছে আমার হাতে যেটা, এটা হচ্ছে আপনার 12 নাম্বারটা 3 ইঞ্চি, এটা মানে একটু রানিং আপনার মিডল রেঞ্জের ভিতরে এটা বিষয় চলতেছে।
ঠিক আছে। জি, চলতেছে। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার যেটা অরিজিনালটা আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে 30 বছরের, যেটা অরিজিনালটা, জি 30 বছর গ্যারান্টি পাবেন।
30 বছরের গ্যারান্টি সহকারে। আচ্ছা
এছাড়াও যাদের গ্যারান্টি লাগবে না, তারা যারা বলবেন যে আমার 2-3 বছর হলে হবে, তারাও যোগাযোগ করবেন। তো আমাদের বিভিন্ন প্রাইজের হবে। এটা হচ্ছে বাগানে করে কেউ, কেউ হচ্ছে আপনার পুকুরে মাছের রেণু চাষ করার জন্য, মাছের চাষ করার জন্য, কেউ আছে সেফটি কাজে ব্যবহার করা, যেমন এটা তো সেম কাজে, এটা আর এটা সেফটি কাজে ব্যবহার করা হয় বিল্ডিং কনস্ট্রাকশনে।
আচ্ছা আচ্ছা, জি, সেফটি কাজে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রায়ান পলিন, রিভান ওয়্যার ম্যাশ এন্ড নেটিং হাউস থেকে। এখন আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের কাছে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যায়, প্রোডাক্টগুলো আমরা দেখাবো।
আচ্ছা, আর কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে ভাই আপনার কাছে?
আমার কাছে ভাই পাবেন হচ্ছে আপনার নেটিং, ওয়্যার মেশ জগতে যত প্রকার নেট আছে ইনশাল্লাহ আমার কাছে পাবেন, এভরিথিং।
আচ্ছা, জি জি, নামগুলা বলবেন আমাদের দর্শকদের?
যেমন আপনার হচ্ছে আমাদের কাছে হচ্ছে জিআই তার এগুলো, জিআই তার, তারপর হচ্ছে আপনার এমএস তার বলেন, জিআই শিট বলেন, এমএস শিট বলেন, তারপর আপনার হচ্ছে পিভিসি কোটেড বলেন, এসএস বলেন, তারপর হচ্ছে কাটা তার বলেন, ব্লেড তার বলেন, এভরিথিং।
জি, আচ্ছা,
মানে নেট জগতের প্লাস্টিক নেট বলেন, তারপরে আছে,
জি জি, আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে নেটের কালেকশন রয়েছে, একদম পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।
পাইকারি দামে সরাসরি কারখানা থেকে। এছাড়াও যারা আমাদের দোকানে আসবে না, যারা বলবেন যে আমি শোরুমে যাবো না কারখানা যাবো, তারা যোগাযোগ করলে আমরা সরাসরি ওনাদেরকে কারখানার অ্যাড্রেস দিয়ে দিব, কারখানায় সরাসরি নিতে পারবেন।
আপনি যেভাবে চান চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন কতটুকু আপনি।
এনি সাইজ আপনার ধরে, আপনার যদি বলেন যে আপনার উচ্চতা একদম 1 ফিট থেকে 16-20 ফিট পর্যন্ত লাগবে, উচ্চতা দেওয়া যাবে, 10 ফিট চাল দেওয়া যাবে।
জি জি জি,
মানে যে আপনার সাইজ অনুযায়ী, আপনি যদি বলেন যে আমার 4.5 ফিট, 3.5 ফিট, 6.5 ফিট, যে কোনো সাইজ, এনি সাইজ আপনার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাইয়া?
আমরা শুরু করতেছি হচ্ছে আমাদের যেটা জন্য যেটা ব্যবহার করা হয়।
বাউন্ডারির জন্য। আচ্ছা, সবচেয়ে রানিং কোনটা আছে এটার মধ্যে?
আপনার সবচাইতে রানিংটাই দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে আমাদের অরিজিনাল গ্যালভানিজ নেট, এটাকে আমরা এজি নেট বলি।
সাইজটা কত? আচ্ছা,
এটার গ্যাপ হচ্ছে, যেমন এটা আপনার গ্যাপ বলতে কি, এটা হচ্ছে আপনার বাউন্ডারির জন্য যেটা 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, এগুলো বাউন্ডারির জন্য এভেলেবেল বিষয় ব্যবহার করে।
বাউন্ডারির জন্য। আচ্ছা,
যেমন এই সাইজটা 3 ইঞ্চি সাইজটা বিষয় ব্যবহার করা হয়।
জি জি। আচ্ছা
তো এটা যেমন আছে, এটা আপনার একদম 16 নাম্বার তার থেকে শুরু করে 6 নাম্বার তার পর্যন্ত যে কোনো সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আমার হাতে যেটা, এটা হচ্ছে আপনার 12 নাম্বার তার 3 ইঞ্চি, এটা মানে একটু রানিং আপনার মিডল রেঞ্জের ভিতরে এটা বিষয় চলতেছে।
জি চলতেছে। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার যেটা অরিজিনালটা আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে 30 বছরের, যেটা অরিজিনালটা, জি 30 বছর গ্যারান্টি পাবেন।
30 বছরের গ্যারান্টি সহকারে। আচ্ছা
এছাড়াও যাদের গ্যারান্টি লাগবে না, তারা যারা বলবেন যে আমার 2-3 বছর হলে হবে, তারাও যোগাযোগ করবেন। তো আমাদের বিভিন্ন প্রাইজের হবে।
আচ্ছা, ঠিক আছে।
আপনার যেমন এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 13 টাকা থেকে শুরু করে আপনার 18 টাকা পর্যন্ত, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী এটা প্রাইস হয় এই নেটটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন দেখেন, যেমন হ্যাঁ, সাইজ অভাব নাই ভাই, যে কোনো সাইজ হবে আপনার।
সাইজ কি কি হয় এটার মধ্যে?
এই যে আপনার 1 ইঞ্চি বলেন, হাফ ইঞ্চি বলেন, 3-4 বলেন, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত গ্যাপ হবে আপনার।
আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, আমি একটু নর্মালি দেখাই, যে আমার এখানে কয়েকটা স্যাম্পল নামানো।
জি,
যেমন এই যে দেখেন, এটা আছে আপনার হাফ ইঞ্চি, হ্যাঁ।
হাফ ইঞ্চি এটা।
তারপর হচ্ছে এই যে এটা আছে হচ্ছে আপনার 3-4, এটা হচ্ছে 3-4 সাইজ।
জি জি,
এই যে আমার কাছে এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি সাইজ, জি।
1 ইঞ্চি সাইজ হবে। আচ্ছা,
এই যে আমার কাছে 1.25 ইঞ্চি সাইজ, যেমন এটা আছে আপনার 1.5 ইঞ্চি সাইজ।
1.25 ইঞ্চি। আচ্ছা, বিভিন্ন সাইজের হবে এটা।
মানে এক কথা আপনি যেই কোনো সাইজ বলবেন, আর আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমার এত নাম্বার তারের এত ইঞ্চি গ্যাপ লাগবে, আপনি শুধু আমাদেরকে জানাবেন, আমরা ওই হিসেবে আপনাকে প্রাইসটা দিয়ে দিব।
1.5 ইঞ্চি। জি, আচ্ছা,
এখন অনেকে বলতেছে যে প্রাইস বলেন না কেন, প্রাইস তো যেটা স্যাম্পল দেখো ওটা বলে দিই, কিন্তু এখন এটা তো আপনার তার এবং গ্যাপ অনুযায়ী আপনার প্রাইসটা হবে।
ঠিক আছে। জি, প্রাইসটা হবে রাইট।
এখন আপনার কি গ্যাপ লাগবে, কত নাম্বার তার লাগবে, এটা তো আর আমি জানি না। তো ওটা আমাদেরকে বললেই আচ্ছা আমাদের প্রাইসটা হাফ ডাউন করে ভাই, দেখা যাচ্ছে কখনো কমে কখনো বাড়ে।
জি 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 জি, ঠিক আছে।
তো ওই হিসাবে আমরা তো আনুমানিক একটা রেট দিয়ে দিই কাস্টমারদেরকে
আচ্ছা, আর এটা কি গ্যালভানিসের উপরে অনেকটা ডিপেন্ড করে?
100%। যেমন দেখেন এই যে আমার হাতে যেটা আছে, এটা কিন্তু অরিজিনাল বিএসআরএম এর গ্যালভানিজ করা, এটা কিন্তু আপনার মরিচা আসবে না, একদম অনায়াসে আপনি 30 বছর
আচ্ছা, মরিচা আসবে না। অনেক জায়গায় সেল করতেছে, দেখা গেছে 1 বছর 2 বছর পরে মরিচা ধরে যায়।
এটা ধরবে না, এটা রাফ ইউজ করতে পারবেন 30 বছর।
ঠিক আছে।
হ্যাঁ ওটা আছে, অনেকে আছে আপনাকে বলবে যে দেওয়ার সময় দিবে 2 নাম্বার মাল, এটা জং চলে আসবে।
জি জি, 2 নাম্বার আছে।
তো ইনশাল্লাহ আমাদের কাছে এগুলো পাবেন না, যতটুকু পাবেন ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মাল পাবেন।
জি জি, আচ্ছা,
আমরা বলে দিব, আপনাদের যদি 2 নাম্বার প্রয়োজন হয় বা অনেকে আছে যে আমার ভাই অল্প কিছুদিন গেলেই হবে, আমরা তাদেরকে ওই রেঞ্জের মাল দিব। আর যাদের বলে ভালো মাল লাগবে তাদেরকে ভালো মাল দেবো, কিন্তু ভালো মাল বলে ইনশাল্লাহ খারাপ মাল কখনো পাবেন না এখান থেকে ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, যা দেখবেন তাই পাবেন। ফাইবার নেট গুলাও আছে আপনাদের কাছে। এই যে,
এটা হচ্ছে ওইটারই সেম কোয়ালিটি, এটা হচ্ছে ফাইবার কোটেড।
জি, ফাইবার কোটেড করা। আচ্ছা,
এটা কিন্তু ভাই অরিজিনাল ফাইবার কোটেড, যেটা আমাদের অরিজিনাল ফাইবার কোটেড থাকবে, এটা আমাদের গ্যারান্টি দিয়ে দেবো আপনার 20 বছরের ফাইবার কোটেডের গ্যারান্টিটা।
জি, 20 বছরের গ্যারান্টি।
এখন এটার ভিতরে যদি আপনার 2 নাম্বার কোটেড হয়, যেমন আমার এখানে যে 2 নাম্বার কোটেড,
ঠিক আছে। আচ্ছা, 2 নাম্বার। এইখানে একটু ময়লা ময়লা বোঝা যাইতেছে।
হ্যাঁ একটু না ময়লা না, নতুন থাকতে ফ্রেশ লাগবে, কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে এটা নষ্ট হয়ে যাবে অটোমেটিকলি, মানে ফ্রেশ পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্য এটা ভাই দোকানদার ভালো জিনিস দিলে পাবেন, নাহলে পাবেন না।
ঠিক আছে, বোঝার উপায় নাই তো না?
এখন নতুন অবস্থায় দেখেন, আমি যদি আপনাকে এটা ফাইবার বলে, যদি 2 নাম্বারটা যদি বলে যে ভাই এটা অরিজিনাল ফাইবার, আপনি এটা বুঝতে পারবেন, নিয়ে যাবেন, কিছুদিন পর নষ্ট হয়ে যাবে।
জি, নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে গ্যাপ আছে না?
এটা হচ্ছে কথা। একদম সেম গ্যাপ। আপনি যদি বলেন যে আপনার 1 ইঞ্চি লাগবে, হাফ ইঞ্চি লাগবে, কোয়ার্টার লাগবে, 1.5 ইঞ্চি, বা আপনি কতটুকু মোটা ইউজ করবেন, দেখেন এই যে যেমন এটা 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 সেম গ্যাপ, এটা এটা সেম গ্যাপ, কিন্তু একরকম মোটা না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা মোটা, এটা একটু পাতলা, এটা চেয়ে আরো পাতলা আছে, এটা চেয়ে আরো মোটা আছে, যেমন এই যে দেখেন।
পাতলা হবে, এটা পাতলা, এটা মোটা। জি,
আবার ওইটা যতটুকু মোটা, ওইটা চেয়ে এটা আরো মোটা।
আরো মোটা, রাইট।
তো এটা এবং গ্যাপ অনুযায়ী এটা প্রাইসটা হবে।
প্রাইসটা বেরি করে কত থেকে শুরু, কেমন প্রাইস হতে পারে?
জি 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 বলি, এটা 1 ইঞ্চি থেকে আপনার আমাদের প্রাইস স্টার্ট শুরু হচ্ছে আপনার 15 টাকা থেকে শুরু। 1 ইঞ্চিটা 15 টাকা থেকে শুরু করে, 15 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে একদম 65 টাকা পর্যন্ত পাবেন থিকনেস অনুযায়ী।
15 টাকা। আচ্ছা, মানে পার স্কোয়ার ফিট। আচ্ছা, গ্যাপ অনুযায়ী। আচ্ছা,
আবার 1.5 ইঞ্চি আমরা দিচ্ছি হচ্ছে আপনার 13 টাকা থেকে শুরু করে, তারপরে হচ্ছে আপনার আমাদের কাছে 2 ইঞ্চি পাবেন হচ্ছে 12 টাকা থেকে শুরু করে, 3 ইঞ্চি 11 টাকা থেকে শুরু করে, এরকম ভাবে।
13 টাকা থেকে। আচ্ছা, জি জি, আচ্ছা,
কিন্তু আপনার ওই মাল কিন্তু অনেকে আছে যে ভাই আমার একটু ভালো মাল লাগবে, আপনি তো বলছেন 11 টাকা করে, আপনার 11 টাকার মাল তো 11 টাকার মালই হবে ভাই, অতটা মোটা হবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর কি কালেকশন দেখাবেন মূলত?
এরপর হচ্ছে আমাদের এই জায়গাগুলো একটু স্যাম্পল, আমার প্রত্যেকটা স্যাম্পল অল্প একটু রাখা আছে, অল্প অল্প করে।
জি জি, আচ্ছা,
যেমন যেটা বললাম, ওই যে এখানে 1 ইঞ্চি রাখা, হ্যাঁ এটা 14 নম্বর তারের, 1.5 ইঞ্চি রাখা, 1.25 ইঞ্চি রাখা, 12 নম্বর তারের।
1 ইঞ্চি গ্যাপের। আচ্ছা, 1.5 ইঞ্চি। আচ্ছা,
দেখেন এটা কিন্তু এমএস
জি, এখনই কিন্তু জং ধরছে। আচ্ছা আচ্ছা, যাদের একটু বাজেট কম, কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
যারা বলবেন 3-4 বছর 5 বছর ব্যবহার করবেন লাগবে না, ওদের জন্য এটা।
জি জি,
যেমন এই যে এখানে আছে 12 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ আছে, হ্যাঁ তারপরে 12 নম্বর তারের 1 ইঞ্চি আছে, তারপরে এখানে 12 নম্বর তারের হচ্ছে এটা 13 নাম্বার তারের 1.5 ইঞ্চি আছে, এই যে এটা 14 নাম্বার তারের 1 ইঞ্চি, 15 নাম্বার তারের 1.25 ইঞ্চি, এই যে 10 নাম্বার তারের হচ্ছে 1.5 ইঞ্চি।
আচ্ছা, 12 নম্বর। জি জি, আচ্ছা, 6 ইঞ্চি। আচ্ছা
মানে এভাবে প্রত্যেকটা স্যাম্পল রাখা আছে, যার যেটা লাগবে। এছাড়াও আপনারা যদি বলেন যে আমাদের একটু কাস্টমাইজ করে দেন, এত নাম্বার তারের আমার এত ইঞ্চি গ্যাপ লাগবে, এনি সাইজ, জি কোয়ালিটি হবে 10-15টা তারের কোয়ালিটি হবে।
আচ্ছা, মানে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন।
আপনারা আমাদেরকে বলবেন, আমরা প্রাইস দিব ইনশাল্লাহ। আমাদের চাইতে কম প্রাইসে মানে কেউ দিতে পারবে কিনা এটা জানি না, তারপর আমাদের কাছে প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। যে কোনো মাল আপনারা রেটটা যাচাই করবেন, প্রয়োজনে 2-4টা দোকান যাচাই করে আমাদের থেকে রেট নেবেন, কোয়ালিটি অনুযায়ী রেট দিব। তো আপনারা ওইভাবে হিসেব করে নিতে পারেন, যার যেরকম কোয়ালিটি লাগে ওরকম নিতে পারবেন ইনশাল্লাহ। যে এটা হচ্ছে আমাদের আরেকটা কোয়ালিটি, এটার ভিতরে হচ্ছে আপনার আমাদের কাছে 4-5টা কোয়ালিটি পাবেন এটা।
আচ্ছা,
আর এটা যেটা অরিজিনাল গ্যালভানিস, এটা হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে আপনার 20 বছর।
জি,
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি।
20 বছরের গ্যারান্টি সহ।
এটার ভিতরে আর কয়েকটা কোয়ালিটি আছে, যাদের কম বাজেটের দরকার তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি,
এটা আমাদের প্রাইস স্টার্ট শুরু হচ্ছে আপনার 115 টাকা থেকে শুরু করে 152 টাকা পর্যন্ত পার কেজি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা, পার কেজি না? আচ্ছা, এটা কেজি হিসাবে নিতে হবে।
হ্যাঁ, যার যেরকম লাগবে আমাদেরকে কল দিয়ে বললে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, স্যাম্পল পাঠিয়ে দিয়ে ওনারা যেটা প্রয়োজন ওটা নিতে পারবে।
ঠিক আছে। আচ্ছা, আর এই পাশে যেটা আছে?
আর এটা ভাই কোয়ান্টিটি অনুযায়ী এটা প্রাইস আপ ডাউন হবে।
জি জি, আপ ডাউন করবে।
হ্যাঁ, অনেকে যে বলবে যে যেমন আমি যদি আপনাকে বলি একটা 1 টন মালের রেট দিলাম হচ্ছে 130 টাকা, কথা কথা।
আচ্ছা, জি জি,
এখন আপনি আইসা বলেন 1 টনের রেট নিয়ে বলেন ভাই আমি 50 কেজি দেন, তো সেক্ষেত্রে তো 50 কেজির 1 টনের দাম তো এক না।
এক না, রাইট।
জি, এটা বোঝা উচিত।
আচ্ছা, এটা হচ্ছে আপনি কত কেজি নিতেছেন সেটার উপর ডিপেন্ড করবে।
মানে এটা একদম সেটা ডিপেন্ড করে আমি ফ্রিলি বলে দিলাম। অনেক কাস্টমার আছে বলে ভাই আপনি তো ভিডিওতে বলছেন, তাহলে এখন কেন দিবেন না?
জি জি, আচ্ছা, জি জি,
আসলে আমাদের 1 টন মাল বিক্রি করলে যদি আমরা যে 2000 টাকা টনের প্রফিট করি, ওটা হচ্ছে একটা হিসেব। আর 50 কেজি প্রফিট তো আর 2 টাকা এটা হয় না ভাই, এরকম।
রাইট রাইট।
আচ্ছা, আর তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল এই ব্লেড কাটাতার, এটাকে ব্লেড কাটাতার বলে, রেজর ওয়্যার বলে, কনসান্টিনা বলে, যেই যে নামে চিনে।
আচ্ছা, এরপর? আচ্ছা, জি,
তো এটা আমাদের কাছে 4-5টা কোয়ালিটি পাবেন, একটা দুইটা তিনটা চারটা কোয়ালিটি পাবেন।
ঠিক আছে।
তো এটা যেটা অরিজিনাল জাপানিজটা, ওটা আমরা গ্যারান্টি দিয়েছি হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি পাবেন, মরিচ আসবে না।
20 বছরের।
জি, আর এটা আমাদের নর্মাল কোয়ালিটিও আছে, এটা ঢায়া পাবেন হচ্ছে দুইটা, আপনার 18 ইঞ্চি আর 24 ইঞ্চি। এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 165 টাকা থেকে শুরু করে একদম 225 টাকা পর্যন্ত পার কেজি। যারা অরিজিনালি জিপি শিটের নেট চান যে ভাই আমার 5 বছর 10 বছর যাবে এরকম আমার নেট দরকার, আমার পারমিট জন্য, আপনার হচ্ছে এই যে কবুতরের মুরগির পারমিট জন্য নেট দরকার, একদম বেস্ট হচ্ছে যে নেটগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেটগুলো, এগুলো তো বেস্ট।
বেস্ট।
মানে যারা রাফ ইউজ করবেন 20 বছর 25 বছর রাফ ইউজ করবেন, তারপর আপনি সেল করে দিতে পারবেন ভালো দামে এই নেটগুলো।
আচ্ছা, ঠিক আছে।
আর এটার পরবর্তীতে যে রেঞ্জে যেটা আছে এটা হচ্ছে যে জিপি নেটগুলো। এই জিপি নেটগুলো এটা অরিজিনাল যেটা জাপানি শীট দিয়ে তৈরি হবে, ওইটা আপনি অনায়াসে 5 থেকে 10 বছর একদম ড্রাইভ ইউজ করতে পারবেন, অনায়াসে 10 বছর অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, 5-10 বছর। কোথায় ইউজ করা হয় বেশি মূলত?
এটা হচ্ছে আপনার এটা মুরগি ফার্ম, কবুতরের ফার্ম, যারা পাখির শেডের জন্য চান তারা এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, জি জি,
এটা গ্যাপ আছে, যেমন হাফ ইঞ্চি আছে, আপনার এই যে হাফ ইঞ্চিতে একটু ছোটটা আছে, এটা হাফ ইঞ্চি 3-4 আছে, মানে এই যে 1 ইঞ্চি আছে, মানে এরকম বিভিন্ন সাইজের এটা পেয়ে যাবেন।
ঠিক আছে, হাফ ইঞ্চি। আচ্ছা, 3-4। এগুলো সবগুলা হচ্ছে মুরগির খামার, হাঁসের খামার, কবুতরের খামার বলেন অথবা পাখির খামার, এগুলাতে ইউজ করা হয় বেশি।
জি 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 জি, হ্যাঁ ব্যবহার করা হয়। আর এটা সাইজটা যেটা, এটার নির্দিষ্ট সাইজ আছে, এটা হচ্ছে 2 feet, 2.5 feet, 3 feet, 4 feet, 5 feet, 6 feet পর্যন্ত পাবেন।
আচ্ছা, জি, আচ্ছা, ঠিক আছে।
যেমন অনেকে আছে 5.5 ফিট চান, ওটা হবে না। যারা 7 ফিট চান এটার ভিতরে এটা হবে না, এটা আপনার 2 থেকে 6 ফিট পর্যন্ত হবে।
আচ্ছা, 6 ফিট পর্যন্ত। আচ্ছা,
জি, সাইজ অনুযায়ী 2.5 feet, 3 feet, 4 feet, 5 feet, 6 feet. আর এই যে এটার মধ্যে কোয়ালিটি আছে, যেমন দেখেন এই যে এটা কিন্তু অরিজিনাল জিপি কোয়ালিটি এই মালটা, এই যে এই মালটা অরিজিনাল জিপি কোয়ালিটি, এটা আপনার একদম অনায়াসে 10 বছর ব্যবহার করতে পারবেন।
জি জি, আচ্ছা,
এটার মধ্যে থিকনেস আছে অনেকগুলো, অনেকগুলো থিকনেস আছে, মোটা পাতলা অনুযায়ী দাম হয়। আমি ধারণা দিচ্ছি এটা হচ্ছে আপনার এটার মধ্যে যেটা মানে একটু নর্মাল রেঞ্জের, এই যে এই মালটাই দেখান, এটা একটু হচ্ছে আপনার একটু চিকন টাইপের, পাতলা টাইপের।
জি, আচ্ছা, পাতলা, একটু পাতলা।
এটা আপনার স্টার্ট হচ্ছে আপনার আমাদের 6 টাকা থেকে শুরু করে এটা একদম আপনার 65 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন, পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
যেমন এই যে আমি একটু ধারণা দিই, 6 টাকা আছে, এই যে হচ্ছে আপনার 18 টাকা, এটা হচ্ছে 15 টাকা, এটা পাবেন হচ্ছে 12 টাকা, এটা পাবেন হচ্ছে 25 টাকা।
জি, 18 টাকা। আচ্ছা আচ্ছা, 25 টাকা।
এভাবে মানে স্টার্ট। যেমন এটার ভিতরে এই যে দেখেন, এই যে একটু মোটাটা দেখেন, যেমন এটা 65 টাকা স্কোয়ার ফিট পাবেন এটা।
জি জি, মোটা এটা 65 টাকা এটা।
জি, এটা অনেক মোটা তো ভাই, এই জন্য।
আচ্ছা,
তো এটার ভিতরে আবার সেকেন্ড আমরা যাই হচ্ছে ওয়্যার মেশ, যেটাকে আমরা, এগুলো তো সবগুলো ওয়্যার মেশ, কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং ভাষায় যেটা ঢালার জন্য ব্যবহার করে ওইটাকে বিশেষ ওয়্যার মেশটা বলে, এটা ঢালার মেশটা ওয়্যার মেশ বলে।
ওয়্যার মেশ। আচ্ছা, জি জি, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঢালাইয়ের জন্য।
তো এটা আপনারা আমাদের কাছে কোয়ালিটি পাবেন 7-8টা, যেমন এই যে একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি দুইটা, একটা কোয়ালিটি তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা কোয়ালিটি সাতটা, একটা কোয়ালিটি আছে আটটা।
জি, আচ্ছা, 3টা। আচ্ছা, টোটাল 7টা 8টা।
যে কোনো সাইজ বলবেন এটা আমরা তৈরি করে দিতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যে আপনি যদি বলেন ভাই আমার এত গেজ লাগবে, এত এমএম লাগবে, গ্যাপটা এত এমএম, এত এমএম, অনুযায়ী আমরা এটা বানিয়ে দিতে পারবো সেম ওয়্যার সিস্টেমে।
জি জি, এগুলা কি ঢালাইয়ের সময় ইউজ করা হয় মূলত?
হ্যাঁ, এই নেটগুলো মানে যেগুলো থিকনেস একটু কম, এগুলা ঢালাইতে গ্যাপটা বড় হয়, এগুলো আপনার।
জি জি, ইঞ্জিনিয়াররা কি এগুলা সাজেস্ট করে ঢালাইয়ের সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমার আজকে ওই যে এই ঢালার জন্য এই যে এই মালটা আজকে ডেলিভারি যাবে, মানে এরকম কোয়ালিটির একটু ছোট গ্যাপ দরকার ওনার আস্তরের জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এক ভাই গাজীপুর থেকে উনি,
জি জি,
তো এটা ডেলিভারি যাবে গাজীপুরে। তো এগুলা হচ্ছে আমাদের এই ওয়্যার মেশ গুলা প্রাইস স্টার্ট হচ্ছে আপনার থিকনেস এবং গ্যাপ অনুযায়ী আমি ধারণা দিচ্ছি, যেটা একদম সর্বনিম্ন স্টার্ট হচ্ছে 2 টাকা 90 পয়সা থেকে শুরু করে আপনার একদম আমাদের কাছে 25 টাকা 30 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনার গ্যাপ এবং থিকনেস অনুযায়ী।
আচ্ছা, জি, 25 টাকা 30। আচ্ছা, ঠিক আছে।
জি, আর আমাদের সাইজ কিন্তু অ্যাকুরেট থাকবে ভাই, অনেকে রকম দিবে আরেক রকম, আমাদের কাছে এটা পাবেন আপনি একদম হুবহু যেটা আমি স্যাম্পল দিব ওটা মার্ক করে রাখবেন, যদি না আসতে পারেন
ওকে, দিয়ে আরেক রকম। জি,
বেটার হয়, যারা এসে দেখে নিবেন ওটা আরো বেটার। আমরা সবসময় বলি, আমরা আসলে অনলাইন সেল করি ঠিক আছে, যারা না আসতে পারে তাদেরকে বলি যে আচ্ছা ঠিক আছে, আসতে পারেন না আসতে বলতে কিছু করে না, কিন্তু যারা আশেপাশে আছে বেশিরভাগই আমি বলি যে ভাই আপনি আসেন একটু কষ্ট করে, কারখানায় আসেন বা শোরুমে আসেন, আইসা দেখে আপনার কোনটা লাগবে এক্স্যাক্টলি ওটা নেন।
ঠিক আছে। জি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এসএস গুলো, হ্যাঁ এই যে এসএসটা কিন্তু হচ্ছে, এই এসএসটার কথা একটু বলি, অনেকে এটা বেশিরভাগ আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায় যে ভাই আমার এই নেটটা লাগবে।
এরপরে কোনটা দেখবো? এসএস। আচ্ছা। জি।
এটা আমার কাছে দুইটা সাইজ হয়, আপনার 40 ইঞ্চি আর হচ্ছে 48 ইঞ্চি।
আচ্ছা।
এটা হবে কোয়ার্টার ইঞ্চি, এটা হবে 1 ইঞ্চি।
কটা? 1 ইঞ্চি।
জি, এই সাইজটা, এটা কিন্তু তিনটা সাইজই হবে, এটা তিনটা বারে সাইজ হবে না, 40 ইঞ্চি আর 48 ইঞ্চি হাইট, পাশে যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
জি জি। আচ্ছা।
আর এটা প্রাইস স্টার্ট হচ্ছে আপনার স্কোয়ার ফিট 95 টাকা থেকে শুরু করে আপনার আমাদের কাছে 225 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে, পার স্কোয়ার ফিট, যেটা একটু এক্সপেন্সিভ, তো যারাই নেবেন তারা আগে দামটা একটু শুনবেন তারপর ইয়ে করবেন, ঠিক আছে।
225 টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
অনেকে মানে ফোন দিয়ে বলে যে ভাই এটা 20 টাকা হয় না, 15 টাকা হয় না, 25 টাকা হয় না।
জি জি। আচ্ছা আচ্ছা।
তো আসলে অ্যাসেসটা হচ্ছে এটা বাইরের নেট, এটা আমাদের তৈরি প্রোডাক্ট না যে আমরা এটা আপনাকে কাস্টমাইজ করে একটু কম প্রাইসে দিতে পারবো।
ঠিক আছে। এগুলা কারা নেয় মূলত বেশি?
এটা হচ্ছে যারা ডিজাইনিং এর কাজে বেশি ব্যবহার করে ভাই, একটু এক্সপেন্স তো ডিজাইনিং এর কাজে যারা অনেকে আছে যে ছাদে ডিজাইন করে, অনেকে আছে আবার সকালবেলা গ্রিল ডিজাইন করে, এই পাখির ইয়েতে লাগায়, শোরুমে ব্যবহার করা হয় এরকম।
ডিজাইনিং এর কাজে। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন আমাদের এই যেগুলো তো এই নেটগুলো কিন্তু মানে আর্কিটেক্ট অনেক ব্যবহার করে শোরুম ডিজাইনিং এর জন্য, ইয়ের জন্য।
জি।
নেটগুলো মোটা পাতলা থিকনেস অনুযায়ী। যেমন এখানে আরেকটা নেট আছে, এটা ডিজাইনিং এর কাজে হিউজ ব্যবহার করা হয়।
এটা।
এটা হচ্ছে এমএসটা, এটা আমাদের কাছে পাবেন, এসএসটাও পাবেন।
জি। আচ্ছা।
এটা সাইজ হয় 3 ফিট 8 ফিট 4 আর হচ্ছে 4 ফিট 8 ফিট, দুইটা সাইজ হয়।
4 ফিট 8 ফিট।
এটা আপনার হচ্ছে 1 মিলি থেকে একদম 20 মিলি পর্যন্ত পাবেন। এই যে নেটটা একটু ভালো করে দেখা দিবেন দর্শকদের, এটা যে কোনো সাইজ পাবেন, ভিতরে গ্যাপটা একটু দেখা দিবেন।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, গ্যাপটা দেখেন, এই যে।
জি, এরকম গ্যাপ জাতীয়। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার জাতীয় যে নেটগুলো, এসএস গুলো, এসএস এর দিক দিয়ে দেখাই,
আচ্ছা, মশারি। জি অবশ্যই।
এসএস গুলো, এই যে এসএস গুলো পাবেন যারা মশার জন্য ভালো, মশার জন্য বলেন, থাইয়ের জন্য বলেন, মেশিনের জন্য বলেন, যারা ভালো মানের নেট খুঁজতেছেন।
আচ্ছা, জানালার সামনে ইউজ করতে পারেন আপনারা মশার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে এটা একটু এক্সপেন্সিভ এসএস তো, এটা তো অনেকগুলো গ্যাপ পাবেন, ম্যাশ পাবেন।
জি।
অনেক আছে এটা ফ্যাক্টরিতে ব্যবহার করে, মেশিনের কাজে লাগে, এই জন্য এটা যে কোনো সাইজ পাবেন। এটা প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন হচ্ছে হোলসেল পাবেন হচ্ছে 55 থেকে শুরু করে 125 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর আমাদের কাছে এই যে আলোচিত যেটা, মানে ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হয় যে এটা, হ্যাঁ এটা ভাইরাল প্রোডাক্ট।
জি জি। ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ।
ভাইরাল প্রোডাক্ট বলতে কি ভাই, এটা হচ্ছে আপনার কম প্রাইসে আপনার ভালো
আচ্ছা।
জি,
যেমন এটা দেখেন, এটা আমি আর আপনাকে টেনেও ছিপতে পারবো না অনেক।
রাইট, অনেক মজবুত।
হ্যাঁ, অরিজিনাল ফাইবার যেটা, এটা হচ্ছে আমাদের কাছে প্রাইস স্টার্ট হচ্ছে, এটা সাইজটা বলি আগে, সরি, এটা সাইজটা হচ্ছে আপনার 6 ফিট হাইট হবে, 300 ফিট লম্বা হবে। কারো কম লাগলে নিতে পারবেন 100, 150, 200 ফিট। আর একটা সাইজ হচ্ছে আপনার 12 ফিট হবে আর লম্বা 300 ফিট হবে।
আচ্ছা,
কোয়ালিটি পাবেন হচ্ছে আপনার 8-10টা। যেমন এই যে দেখেন, আমার কাছে একটা কোয়ালিটি, এই যে হচ্ছে এই একটা কোয়ালিটি, হ্যাঁ এটা একটু একটু নর্মালের ভিতরে।
জি, এখানে আরেকটা কোয়ালিটি আছে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার আমার কাছে পাবেন হচ্ছে এই যে এই আরেকটা কোয়ালিটি, হ্যাঁ এই পাশে একটা কোয়ালিটি আছে।
ও এই পাশে আরেকটা আছে।
এর মধ্যে কালার হবে, কোয়ালিটি হবে 3-4টা, কালার হবে আপনার 4-5টা।
ঠিক আছে। আচ্ছা, 4-5টা কালার।
আপনার এই যে যেমন এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এই যে এটা হচ্ছে একটা যে মানে কি বলে টিয়া কালার জাতীয়, হ্যাঁ টিয়া কালার, এই যে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, মানে এরকম কালার পাবেন 3-4টা কালার পাবেন, আর কোয়ালিটি পাবেন 3-4টা।
জি, টিয়া কালারের মধ্যে। আচ্ছা, ঠিক আছে। ব্ল্যাক কালার আছে এটার মধ্যে।
এটা প্রাইস স্টার্ট হচ্ছে আমাদের 1 টাকা 60 পয়সা থেকে শুরু করে আপনার একদম 8 টাকা পর্যন্ত পাবেন।
8 টাকা পর্যন্ত। আচ্ছা,
বেশিরভাগ কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই 1 টাকা 60 পয়সা বলছিলেন, ওইটা আপনি যদি নর্মাল করে দেন তাহলে 1 টাকা 60 পয়সা, ভালো কোয়ালিটি নিলে দাম বাড়তে হবে।
জি জি, ঠিক আছে।
এটা দর্শকদের উদ্দেশ্যে সেটা বলে দেওয়া।
আচ্ছা,
এটাও আরেকটা হচ্ছে ফাইবার জাতীয় নেট, ফিল্ডার নেট যেটাকে আমরা বলি, বা গেল নেট।
জি, এটা কোথায় ইউজ করে বেশি?
এটা হচ্ছে বাগানে করে কেউ, কেউ হচ্ছে আপনার পুকুরে মাছের রেণু চাষ করার জন্য, মাছের চাষ করার জন্য, কেউ আছে সেফটি কাজে ব্যবহার করা, যেমন এই নেটটাও তো সেম কাজে, এটা আর এটা সেফটি কাজে ব্যবহার করা হয় বিল্ডিং কনস্ট্রাকশনে।
আচ্ছা আচ্ছা, জি, সেফটি কাজে।
তারপর হচ্ছে আপনার করতে পারবেন বাউন্ডারি, যারা বাউন্ডারি করে 2-3 বছর, 4 বছর, 5 বছরের জন্য খুব বেটার হবে, অনায়াসে ভালো কাজে ব্যবহার করতে পারবে, এটা অনেকদিন টেকসই হবে।
জি জি, ঠিক আছে।
আর এটা সেকেন্ড যেটা হচ্ছে, এটা হচ্ছে কি দেখেন, অনেকে আছে হচ্ছে আপনার ভালো নেট চাই, দেখেন আমাদের নেটগুলো হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, এটা কোয়ালিটি হবে।
জি, অনেকে ইয়ে করে ফেসে যায়। আচ্ছা,
যারা নর্মাল চান নর্মালও হবে, যেমন এই যে দেখেন এটা একটু হচ্ছে নর্মাল কোয়ালিটি,
নর্মাল কোয়ালিটির হবে এটা।
এটা যখন আমি টান দিবে যে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
জি জি,
তো যারা একটু নর্মাল কোয়ালিটি চান সেটাও আছে, এটা কোয়ালিটি হবে আমার কাছে এটা 20টা, সর্বনিম্ন 20 কোয়ালিটি হবে।
20টা। আচ্ছা,
এটা হচ্ছে 4.5 ফিট থেকে শুরু করে 13.5 ফিট পর্যন্ত আমাদের কাছে পাবেন হাইটটা। আর হচ্ছে আপনার লম্বা হবে 150 ফিট, এক একটা বান্ডেলে 150 ফিট হবে।
150 ফিট পর্যন্ত।
এটা প্রাইস স্টার্ট হচ্ছে আমাদের 720 টাকা থেকে শুরু করে একদম আপনার 8000 টাকা পর্যন্ত পার বান্ডিল পাবেন, সাইজ এবং কি আপনার ইয়ে অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী।
জি, 8000। আচ্ছা, ঠিক আছে। এই পাশে যেটা আছে মূলত?
আচ্ছা, এ পাশে যে উনি একজন 6 বান্ডেল মাল নিবে তো এক ভাই, উনি অর্ডার করছে, এটা রেডি করা হয়েছে।
আচ্ছা, জি
এগুলো যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে ভালো মাল চান, যে আপনার 2-3 বছর ব্যবহার করবেন বাউন্ডারি কাজে, একটু মানে নর্মাল টাইপের, ভাইয়া তো আপনার কম টাকা তার একদম ভালো জিনিস আপনি জিআই নেটের মতো পাবেন না।
জি জি,
তো এগুলো মোটামুটি ভালো আছে, যারা কম প্রাইস আছে, এগুলো হচ্ছে কোরিয়ান কালার, এটার উপরে কালারগুলো এগুলো হচ্ছে 4 ফিট 100 টাকা বান্ডিল আমরা দিচ্ছি হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু করে একদম 1200 টাকা পর্যন্ত পাবেন পার বান্ডিল, 4 ফিট 100 ফিট।
পার বান্ডিল। আচ্ছা, আর এটা কি তার মূলত?
এটা হচ্ছে প্লাস্টিক ভাই, প্লাস্টিকের মধ্যে আপনার এই 4-5টা কোয়ালিটি পাবেন।
প্লাস্টিক।
আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা, যারা আপনার হচ্ছে আমাদের কাছে ইয়ের জন্য, ফার্মের জন্য, মুরগি ফার্মের জন্য, যে ভাই আমার একটু মানে একটু কম প্রাইসের মধ্যে একটু মোটামুটি আমার একটা ভালো মাল লাগবে, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, আমার রেগুলার সেল হয় মালটা।
জি জি, আমরা ফার্মেও দেখি, আমাদের গ্রামে ফার্মের মধ্যেও দেখি এগুলো ইউজ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি তো নষ্ট হয় না, আপনি যত জোরে টানবেন, মানে থিকনেসটা কম হলেও আপনি যত জোরে টানবেন কিচ্ছু করতে পারবেন না, বা শিয়াল টেয়াল আপনার ছিঁড়তে পারবে না।
জি, কিচ্ছু হবে না, রাইট। জি,
ভিতরে কাজ দেওয়া আছে, এটা অরিজিনাল ফাইবার যেটা, এটা আমাদের কাছে 4-5টা কোয়ালিটি হবে, সাইজ হবে আপনার 3 ফিট থেকে একদম 10 ফিট পর্যন্ত, আর পাশে যত ফিট ইচ্ছে নিতে পারবেন কাস্টমাইজ করে।
আচ্ছা,
তো এটা আমার দিচ্ছি হচ্ছে আপনার আছে বিকেলটা হাফ ইঞ্চি 1 ইঞ্চি, এটা প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 10 টাকা 50 পয়সা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
25 টাকা।
জি জি,
ঠিক আছে, মোটামুটি আমরা অনেক কিছু দেখলাম। আরো তো এই যে এখানে ওই যে এগুলা কি আইটেম এই পাশে যেগুলো আছে?
এগুলো হচ্ছে আপনি ভালো জিনিসই দেখাইছেন। এটা যেটা কোরিয়ান পর্দা যেটা আছে আমাদের কাছে, কোরিয়ান পর্দা ওয়াটারপ্রুফ, অনেকগুলো কালার হবে, আমরা কালারগুলো একটু দেখাই।
জি, কোরিয়ান পর্দা।
এই যে দেখেন, এই যে এখানে ব্ল্যাক কালার হবে, তারপরে অ্যাশ জাতীয় একটা কালার হবে ব্লুর মধ্যে, তারপর হচ্ছে আমাদের কাছে যে ব্লু একটা কালার পাবেন, হ্যাঁ, তারপরে এই যে 100% চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ব্লু হবে, হ্যাঁ, এগুলো 100% ওয়াটারপ্রুফ। জি,
তারপর হচ্ছে এই যে আপনার এটা হোয়াইট হবে, তারপর এই যে রেড হবে, হ্যাঁ, এভাবে 4 5 6টা কালার পাবেন, কোয়ালিটি পাবেন 7-8টা।
আচ্ছা, রেড কালার, ঠিক আছে।
কারণ নর্মাল লাগলে নর্মাল নিতে পারবেন, কারো যদি বলেন যে একদম লং লাস্টিং লাগবে সেটাও নিতে পারবেন।
জি,
এটা ওয়াটারপ্রুফ চেক করে দিবে, একটু দেখবে।
হ্যাঁ অবশ্যই। এই যে,
তা আমরা একটু ওয়াটারপ্রুফটা একটু চেকই করে দেই।
আচ্ছা আচ্ছা, এই যে পানি দেওয়া হয়েছে।
এই দেখেন আমি এটাতে পানি ইয়ে করলাম, হ্যাঁ, এটা আমার কাছে এমন এটা আছে যেটা আপনি খুব পানির প্রেসারে থাকলেও, রেগুলার পানির প্রেসারে থাকলেও পানি লিক হবে না, কিচ্ছু হবে না, বৃষ্টি বলেন কুয়াশা বলেন, এটা কিন্তু 100% আপনার ওয়াটারপ্রুফ, আপনার 100% এয়ার প্রুফ।
জি জি, বৃষ্টি পড়লেও কিছু হবে না তো, পানি নিচে যাবে না। আচ্ছা,
যারা শীতের জন্য খামারের জন্য চিন্তায় আছেন, এটা দিয়ে আপনি অনায়াসে আপনার কাছে আসতে পারবেন, আপনার বাতাস ঢুকবে না।
জি জি,
আপনি ভালোভাবে এটা লাগাতে পারলে টোটালি বাতাস ঢুকবে না, এমনকি এটা ফায়ার প্রুফ।
আচ্ছা,
আপনার আগুন যেটা আমাদের কাছে ভালো কোয়ালিটির আছে, আগুন যেখানে লাগবে শুধু ওই জায়গাটাই নষ্ট হবে, পুরোটা ছড়াবে না, ভালো কোয়ালিটির আছে।
জি, ছড়াবে না, ঠিক আছে।
জি জি,
তো পানিটা ফেলা দেন।
হ্যাঁ, পানিটা পালাই দিলাম, আপনি একটু ওনাদেরকে দেখান এই পাশটা কোনো ভিজে আছে কিনা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা দেখেন তো দর্শক, আপনারা একটু কমেন্টস করে দেখেন, এই যে কমেন্টস করে জানান।
এটা কিন্তু ভিজবে না, কিন্তু পানিটা এই যে এই সাইডে থাকবে, এই যে এখানে পানি দিচ্ছি, এখানেও থাকবে না, এখানে যদি আপনি একটু ইয়ে করেন পড়ে যাবে, পুরোটা শেষ, পড়ে যাবে, থাকবে না।
হ্যাঁ, দেখেন পানি কিন্তু এখানে আছে, এই পাশে নাই, ঝাড়া দিলেই পড়ে যাবে। ঠিক আছে, আচ্ছা,
এটা যে কোয়ালিটি আছে, এটা আমাদের প্রায় স্কোয়ার ফিট হচ্ছে, আপনারা যদি আপনাদের ফার্মের সাইজ বলেন যে ভাই আমার এই এত ফিট বাই এত ফিট লাগবে, আমরা একদম এটাকে তৈরি করে দিতে পারবো টোটালি। আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি নেবেন আর শুধু ইউজ করবেন। এটা আমাদের দড়ি ঢোকানোর যেটা ইয়ে করেন ইউজ করেন করতে পারবেন।
ইউজ করবেন। আচ্ছা আচ্ছা
আমরা সিলি করে একদম রেডি করে দিব। এটা আমাদের স্কোয়ার ফিট শুরু হচ্ছে, যেটা আমাদের বাংলা, আপনার বাংলাটা স্কোয়ার ফিট শুরু হচ্ছে 4.5 টাকা থেকে।
আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন 4 টাকা করে ধরে দিতে পারবো। আর 4 টাকা থেকে শুরু করে একদম 15 টাকা পর্যন্ত আছে আপনার ভালোগুলা ভাই। বাংলাটা কিন্তু 4 টাকা, ওইটা আপনার কিছুদিন হয়তো বা ওয়াটারপ্রুফ থাকে, তারপর থাকবে না।
জি জি, আচ্ছা।
এখন অনেকে বলবেন যে ভাই 4 টাকা বলছেন, মানে একটা ঝামেলা। আমি প্রাইস যেটা বলি,
আসলে কি আমরা একটা আইডিয়া দিতেছি যে এত থেকে শুরু।
মানে দর্শকদের ইয়ে হচ্ছে আপনার প্রাইস বললেও ঝামেলা, না বললেও ঝামেলা। ওরা বলে প্রাইস বলেন না কেন, তো প্রাইস বললে তো বিভ্রান্তিতে পড়তে হয়।
জি জি জি,
আমরা তো প্রাইস স্টার্ট করি যেটা আমাদের শুরু, যেটা শুরু ওটা থেকে স্টার্ট করে একটা ধারণা দিয়ে দিই। তো এটা আপনার 4.5 টাকা থেকে শুরু করে আপনার একদম 13-14 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন, আমরা রেডি করে দিব।
ঠিক আছে। তো মোটামুটি অনেকগুলো আইটেম দেখলাম, এগুলা নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে ভাই?
এটা হচ্ছে, তার আগে একটু বলি, অনেকেই যে জিআই নেটগুলো কিনে হচ্ছে আপনার প্রতারিত হন, আমরা বলবো যে আপনারা যারা না আসতে পারবেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে ভাই সবাই ভালো না, আমি নিজে যে ভালো সেটা আমি বলবো না।
আচ্ছা,
তো যারা না আসতে পারবেন তারা একটু দেখে শুনে ক্রয় করবেন। আর যারা হচ্ছে ঢাকার আশেপাশে যাদের আত্মীয় স্বজন থাকবে পাঠায় দিবেন। আমি সবাইকে বলি যে ভাই আপনারা এসে দেখে জেনে শুনে ইয়েটা নেন। আর যারা হচ্ছে আপনার আমাদেরকে বলবেন যে ভাই আমার এত নাম্বার তার লাগবে, এতটা লাগবে, আমরা একটা স্যাম্পল পাঠাবো, ইনশাল্লাহ আপনারা স্যাম্পল অনুযায়ী দেখে শুনে কয়েকটা নিতে পারবেন। আর হচ্ছে আমাদের কুরিয়ার কন্ডিশন হলো, আপনার যারা ঢাকার বাইরে আছেন আপনারা আমাদেরকে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, কারণ অ্যাডভান্স ছাড়া মাল দিলে হয় কি ভাই রিসিভ করে না। আমার যেমন এখনো 2-3টা মাল পরে আছে কুরিয়ারে, কাস্টমার রিসিভ করতেছে না, কল ধরতেছে না।
ঠিক আছে,
একটা হচ্ছে যে আপনি দেখছেন হ্যাঁ আপনার মাল পছন্দ হয় নাই, আপনি সাথে সাথে আমার রিটার্ন করে দেবেন, কারণ আপনি যেটা বলছেন আমি ওটাকে আপনাকে দিই নাই। আরেকটা হচ্ছে আপনার মালটা যাওয়ার পরে আপনি রিসিভ না করেন বা মাল না দেখেন, তাহলে এটা হচ্ছে একটা ইয়ে জিনিস। তো এটার জন্য আমরা হচ্ছে এখন কিছুটা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা,
দেখা গেছে আপনার 50,000 টাকার মাল আপনি 5,000 টাকা অ্যাডভান্স করলেন, 20,000 টাকার মাল আপনি 2,000 3,000 টাকা যাই করলেন। আমি বলবো না যে আপনি 50% করেন, জাস্ট কুরিয়ার মানে কুরিয়ার সমযোগী আপনার ইয়েটা অ্যাডভান্সটা করলে হবে, যে কুরিয়ার পরিমাপ টাকাটা।
অ্যাডভান্সটা করলেই হবে। ঠিক আছে, আচ্ছা,
আমাদের ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা বংশাল নয়াবাজার, ঢাকা বংশাল নয়াবাজার গুলিস্তানের পাশে, গুলিস্তান বাংলাদেশ সবাই চিনে, গুলিস্তানের পাশে নয়াবাজার, এটা নবাব ইউসুফ মার্কেট, এটা হচ্ছে 2য় নম্বর ভবন, আমার 31 নম্বর দোকান, রিবান ওয়্যার মেশ এন্ড নেটিং হাউস।
ঠিক আছে, ধন্যবাদ।